শীতের বিকালে কম কষ্টে যদি রেস্টুরেন্ট স্টাইল কিছু খেতে মন চায় তাহলে এই রেসিপিটা শুধুমাত্র আপনার জন্য। বাসায় যা ছিল সেটা দিয়েই বানিয়ে নিয়েছি এই মজার রেসিপি। খেতে হয়েছিল দুর্দান্ত, ট্রাস্ট মি। আচ্ছা, আর কথা বাড়াবো না, চলুন সহজ করে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্যানের মধ্যে নিয়েছি বাটার দুই টেবিল চামচ মতো, সাথে কতগুলো কেটে রাখা টমেটো আমি এখানে সাজিয়ে দিয়েছি। বাটারটা যখন মেল্ট হয়ে আসছে এই পর্যায়ে আমি ব্যবহার করেছি পেঁয়াজ কুচি চার টেবিল চামচ, রসুন কুচি এক টেবিল চামচ। কিছু সময় ঢেকে রেখেছিলাম, এই ধরেন পাঁচ মিনিট মতো। খেয়াল করেছেন নিশ্চয়ই টমেটোর ওপর স্কিনটা কিন্তু অনেকটা লুজ হয়ে গেছে। এখন আমি একটা টাং দিয়ে এটা উঠিয়ে নিচ্ছি। এভাবে টমেটোর স্কিনটা ক্লিন করে নিব। এখন এই যে পেঁয়াজটা কিছু সময় সটে করে নিব, পাশাপাশি টমেটোটাও আমি একসাথে মিলিয়ে নিলাম। এখন একটা ম্যাশার দিয়ে এটা একদম ম্যাশ করে ফেলতে হবে। যতদূর সম্ভব এই মিশ্রণটা একদম পেস্ট বানিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই কাপ মতো পানি। এখন চুলার জালটা হাই হিটে রেখে নুডলস নিয়ে নিব। আমি নর্মালি ম্যাগি নুডলসটা ইউজ করে থাকি, এটা টেস্ট আমার কাছে বেশ ভালো লাগে। ম্যাগি মশালা নুডলসটা হেলদি, পাশাপাশি এর কোয়ালিটিটাও অনেক ভালো। আচ্ছা, প্যানের মধ্যে নুডলসের মধ্যে যেই মশালা স্যাশে থাকে সেটা দিয়ে দিলাম। এই পর্যায়ে লাগছে অরিগ্যানো একটা চামচ ব্যবহার করেছি, চিলি ফ্লেক্স একটা চামচ এবং কাশ্মীরি লাল মরিচ একটা চামচ। এটা কিন্তু শুধু কালারের জন্য ব্যবহার করেছি, এটাতে কোনো ঝাল হবে না। লবণ দিয়ে দিলাম একটা চামচ, সাথে চিকেন কিমা এখানে ওয়ান থার্ড কাপ ব্যবহার করেছি। চিকেন কিমাটা অপশনাল। আমি প্রথমবার চিজি মশালা ম্যাগি যখন রান্না করেছিলাম তখন কিন্তু এই চিকেনটা ইউজ করিনি। চিকেন ছাড়াও এই নুডলসটা খেতে লাগে অসাধারণ। আচ্ছা, দুই মিনিট মাত্র আমি নুডলসটা সিদ্ধ করে নিয়েছি। তারপরে অ্যাড করে দিচ্ছি ক্রিম। ক্রিম যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে ঘন দুধও আপনারা চাইলে এখানে ব্যবহার করতে পারেন। আমি ওয়ান থার্ড কাপ মতো ব্যবহার করেছি। এখন ওপর দিয়ে মজারেলা চিজ গার্নিশ করে দিচ্ছি, সাথে কিছু ধনিয়া পাতা এবং চিলি অয়েল। পারফেক্ট। এখন কাভার করে আমি চুলার একদম লোতে এটা আমি দমে রেখেছিলাম দুই থেকে তিন মিনিট মতো। তৈরি হয়ে গেছে আমাদের চিজি মাসালা ম্যাগি। আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা হয়েছিল। আপনারা চাইলে বাসায় এইভাবে ট্রাই করতে পারেন। Taste was amazing. You should try at least once. আসসালামু আলাইকুম।